শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির আওতায় যুক্তরাষ্ট্র চতুর্থ দফায় 12 জন ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠিয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, মার্কিন সামরিক বিমানে করে তাদের দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে নামানো হয়। এর আগে 5 ফেব্রুয়ারি 104, 15 ফেব্রুয়ারি 119 এবং 17 ফেব্রুয়ারি 112 জনকে ফেরত পাঠানো হয়েছিল। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর এই প্রক্রিয়া অব্যাহত থাকবে। পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী 2022 সাল থেকে প্রায় 7,25,000 ভারতীয় যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছেন, যা ভবিষ্যতে আরও প্রত্যাবর্তনের ইঙ্গিত দেয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফর প্রত্যাশিত সাফল্য আনতে ব্যর্থ হওয়ায় দেশটির গণমাধ্যম ও বিরোধী দলগুলো কঠোর সমালোচনা শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ভারতের উচ্চ শুল্ক নীতি নিয়ে সমালোচনা হয় এবং ভারতীয় পণ্যের উপর আরও শুল্ক আরোপের হুমকি দেওয়া হয়। এছাড়া অবৈধ ভারতের অভিবাসীদের ধরপাকড় নিয়ে মোদী বিব্রতিকর পরিস্থিতিতে পড়েন। ভারতের একাধিক গণমাধ্যম এই সফরকে ব্যর্থ কূটনৈতিক প্রচেষ্টা বলে আখ্যা দিয়েছেন। কিছু গণমাধ্যম ব্যঙ্গচিত্র প্রকাশ করায় বিজেপি সমর্থকদের তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। বিরোধী দলগুলো মোদীর কূটনৈতিক নীতির সমালোচনা করেছে।